আপনার ইমো আইডিতে কিভাবে আপনার পছন্দের রিংটোনটি আপনি সেভ করবেন। কেউ আপনাকে কল করলে আপনি যে পছন্দের রিংটোনটা দিবেন ওইটাই কিন্তু এখানে বাজবে। তো এইটা করার জন্য আপনি কি করবেন, সবার আগে চলে আসবেন আপনার প্লে স্টোরে। অবশ্যই আপনার ইমোতে কিন্তু আপডেট কিন্তু করতে হবে। তো প্লে স্টোরে চলে আসার পর সার্চে ক্লিক করবেন এবং এখান থেকে সার্চ বক্সে আপনি প্রথমেই ইমো লিখে এখান থেকে সার্চ করবেন। তো ইমো লিখে যখন আপনি এখান থেকে সার্চ করবেন দেখতে পাবেন ইমোতে এখানে চলে আসবে। এবং যদি আপনার এখানে আপডেট লেখা শো করে অবশ্যই আপনি এখান থেকে আপডেট করে নেবেন। যদি আপডেট লেখা শো করে আপডেট করবেন, না চাইলে আপনি কি করবেন এখান থেকে বেরিয়ে চলে আসবেন। আপনার যে ইমো রয়েছে আপনি কি করবেন এখান থেকে আপনার ইমো অ্যাপের ভিতরে চলে আসবেন। তো এইখানে চলে আসার পর আপনি এখান থেকে দেখতে পাবেন নিচে এরকম একটি প্লাস অপশন থাকবে, আপনি এই প্লাসে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে মোর নামে একটা অপশন থাকবে, আপনি কি করবেন এই মোড়ে একটু ক্লিক করবেন। তো মোড়ে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন সেটিংস নামে একটি অপশন থাকবে, আপনি এখানে একটা ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করে দেওয়ার পর উপরে দেখতে পাবেন নোটিফিকেশন নামে একটা অপশন থাকবে, আপনি আবারও এখানে একটু ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন একটু নিচে চলে আসলে এখানে একটি অপশন দেওয়া থাকবে। যখন আপনি নোটিফিকেশনে ক্লিক করবেন এখান থেকে দেখতে পাবেন নিচে কলস নামে একটি অপশন থাকবে, আপনি কি করবেন এই কলসে একটা ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে রিংটোন নামে একটি অপশন থাকবে, আপনি এই জায়গায় একটি ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে একটি অপশন থাকবে ইউজ ফোন রিংটোন, আপনি কি করবেন এই জায়গায় ক্লিক করবেন এবং এখান থেকে আপনি এই দেখতে পাচ্ছেন এইগুলো কিন্তু প্রত্যেকটা এক একটা রিংটোন। তো এখান থেকে আপনি যেটার উপরে ক্লিক করবেন এবং এখান থেকে নিচে দেখতে পাবেন ওকে রয়েছে, এই ওকেতে ক্লিক করলে কিন্তু আপনার এই সাউন্ডটা কিন্তু আপনার সিলেক্ট কিন্তু হয়ে যাবে ইমুতে। কেউ আপনাকে কল করলে আপনি এখান থেকে যেটা সেট করবেন ওইটাই কিন্তু আপনার পরবর্তী থেকে কিন্তু বাজবে।